রাত পোহালে রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। গুরুত্বপূর্ণ এই নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে ভোট কেন্দ্রে ভোট সামগ্রী নিয়ে পৌঁছে গেছে ভোটের কাজে নিযুক্ত কর্মীরা। কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে ব্লক অফিস থেকে ভোট সামগ্রী নিয়ে রওনা দিলেন কর্মীরা। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামীকাল সকাল 7টা থেকে শুরু হবে ভোট গ্রহণের কাজ। এর জন্য যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত, এখন শুধু সময়ের অপেক্ষা।
রাজ্যের নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামীকাল 8ই আগস্ট অনুষ্ঠিত হবে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। যদিও ভোট হবে মাত্র প্রায় 30% আসনে। মনোনয়নপত্র দাখিল প্রক্রিয়াতেই 70%-এর অধিক আসনে শাসক দলীয় প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে। যদিও এক্ষেত্রে বিরোধীদের রয়েছে বিস্তর অভিযোগ। এ অবস্থায় মাত্র প্রায় 30% আসনে নির্বাচনকে ঘিরে যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত নির্বাচন দপ্তরের। এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। বুধবার রাজ্যে প্রায় সবকটি ব্লক কার্যালয় থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে ভোটের কাজে নিযুক্তরা ভোট সামগ্রী নিয়ে রওনা দিলেন ভোট কেন্দ্রের উদ্দেশ্যে। এদিন প্রায় প্রতিটি ব্লকে দেখা গেল এই চিত্র। আগরতলা শহরতলি ডুকলি ব্লকের অন্তর্গত 71টি ভোট কেন্দ্র রয়েছে। প্রতিটি ভোট কেন্দ্রের মোট 4 থেকে 5 জন করে রাজ্য পুলিশ ও সিআরপিএফ থাকবে। 440 জনের মতো ভোটকর্মী নিযুক্ত করা হয়েছে এই 71 ভোট কেন্দ্রের জন্য। এদিকে বিশালগড় আরডি ব্লকের অন্তর্গত রয়েছে 119টি ভোট গ্রহণ কেন্দ্র। এর জন্য 714 জন সিভিল অফিসার এবং 357 জন সিকিউরিটি অফিসারকে নিযুক্ত করা হয়েছে। এখানে উল্লেখ্য, বিশালগড় আরডি ব্লকের অধীনে জেলা পরিষদে 3টি আসন, পঞ্চায়েত সমিতি 2টি আসন এবং গ্রাম পঞ্চায়েতে 15টি আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে। বাকি আসনগুলিতে আগেই শাসক দলের মনোনীত প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী। ফলে মাত্র হাতে গোনা কয়েকটি আসনে নির্বাচন হবে বিশালগড়ে। ভোট হবে ব্যালট পেপারে। অধিকাংশ ভোটাররাই 3টি করে ভোট দেবেন। ভোটাররা যাতে অবাধ ও শান্তিপূর্ণ পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন তার জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে রাজ্য নির্বাচন দপ্তরের তরফে। এরপরে বিরোধীরা ভোট সুষ্ঠু ও অবাধ নিয়ে অনেকটাই শঙ্কায় রয়েছেন। এখন দেখার বিষয় মাত্র 30% আসনে নির্বাচন কতটুকু অবাধ ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পূর্ণ করতে সক্ষম হয় রাজ্য নির্বাচন কমিশন।
আজ ডুকলি আরডি ব্লকের অন্তর্গত যেই পঞ্চায়েত জেনারেল ইলেকশনের আজকে ভোট পড়বে, আর আগামীকালকে ভোট পড়বো। আজ পোলিং পার্টিরা মুভ করছে বিভিন্ন পোলিং স্টেশনে। আমাদের টোটাল 71 পোলিং স্টেশন আছে, পোলিং পার্টিরা যাচ্ছে। এর মধ্যে আমাদের যতটুকু খবর প্রায় 11-12টা পোলিং পার্টি অলরেডি মুভ করে দিয়েছে আমাদের সেন্টার থেকে। আমরা আশা করছি বেলা 1টার মধ্যে আমরা সব পোলিং পার্টিকে ছেড়ে দিতে পারবো। তো আগামীকালকে ভোট পড়বো। ভোটারদের প্রতি আমার এতটুকু আবেদন থাকবে যেন শান্তিপূর্ণভাবে ভোট পর্ব শেষ হয়।
সিকিউরিটি পার্সোনাল কি থাকবে?
হ্যাঁ, এবার আছে সিকিউরিটি পার্সন, সেটা আলাদা আছে, যারা পুলিশের তরফ থেকে অ্যারেঞ্জ করা হয়েছে। প্রতিটা পোলিং স্টেশনে 4 জন, কোনোটাতে যেখানে 5 জন, এইভাবে করে দেওয়া হচ্ছে।
কতজন ভোটকর্মী আপনার এলাকায় সেন্টারগুলোতে?
আমাদের টোটাল 71 পোলিং স্টেশন আছে। 71 পোলিং স্টেশনে প্রায় 484 জনের মতো পোলিং পার্সোনেল আছে।
এমনি সিকিউরিটি মানে কি কি থাকছে?
সিকিউরিটি বলতে এখানে সিআরপিএফরা আছেন আর পুলিশ কর্মীরা তো আছেন।
ভোটারদের উদ্দেশ্যে আপনার কি মনে হয়?
Bureau report, search India TNN.